আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ, আপনার পছন্দের ছেলে বা মেয়েকে আপনার প্রেমে পাগল করে দেওয়ানা করে আপনার কাছে হাজির করতে পারবেন এমন একটি খতরনাক বিদ্যা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটি আপনারা প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত বলে দেব এবং অনুমতি দিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা আপনারা মোট সাতটা নকশা লিখবেন, শনিবার মঙ্গলবার। আপনারা যে সময় শুইতে যাবেন নয়টা দশটা এগারোটার দিক রাতে আপনারা সাতটি নকশা লিখবেন। ভোজ পাতায় লিখবেন, কালো কালি দিয়ে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল করে হাজির কর। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল করে হাজির কর। এইভাবে আপনারা উদ্দেশ্য উল্লেখ করে দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর লাগাইবেন। লাগানোর পর এটা আপনারা রাত ঠিক বারোটার সময় টয়লেটে গিয়ে একটা আগুনে জ্বালাই দেবেন। এভাবে সাত দিন সাতটা জ্বালান, ও পাগল হয়ে যাবে আপনার সঙ্গে মিলন করার জন্য। পরীক্ষিত করে দেখুন। ধন্যবাদ।